দামেস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদ তৈরি হয়ে আছে, শুধু ঈসা আলাইহিস সালামের আগমনের অপেক্ষা আছে, ঠিক না বেঠিক? এমন বিস্ফোরণ শুরু হয়ে যাবে। পারমাণবিক শক্তি এখন সবার হাতে হাতে, মুসলমান দেশগুলোর ভিতরে পাকিস্তানের কাছে আছে, ইরানের কাছে আছে, তুরস্কের হাতে আছে। তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা যখন বেজে উঠবে, যখন ইসরায়েল সারা পৃথিবীর উপরে মাতব্বরি করবে, যখন তারা পারমাণবিক আগ্রাসন চালাবে, একটা দামামা বেজে উঠবে। ওই দামামা বেজে ওঠার পরে লড়াইয়ের মাত্রা এমন হবে, ইয়াক্তাতিলুনা বাদুহুম বাদা, সব মরে যখন ছারখার হয়ে যাবে, 9 জনে 7 জন মারা যাবে, মাত্র বাঁচবে পৃথিবীর ভিতরে কয়জন? মাত্র 200 কোটি বাঁচবে। 900 জনের মধ্যে 900 কোটির ভিতরে 700 কোটি যদি মারা যায়, 200 কোটি মানুষ বাঁচবে। ও মুসলমান, যদি আপনি ফিতনা থেকে বাঁচতে চান, ইকরা মিন ফাওয়াতিহি সূরাতিল কাহফ, সূরা কাহফের প্রথম থেকে 10টা আয়াত পরে মুখস্থ করে ফেলেন। এই 10টা আয়াত যারা পড়বে তাদেরকে যিনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচায় দিবেন তিনি কি? দাজ্জাল জানি পৃথিবীতে থাকবে কয়দিন? দাজ্জাল আসবে ইমাম মাহাদির কয় বছর পরে? সবাই আওয়াজ করে বলেন কয় বছর? এসেই দাজ্জাল চাবি ইমাম মাহাদিকে শেষ করা যায় কিনা, চক্রান্ত করবে 40 দিনের ভিতরে। এজন্য কিয়ামতের সবচেয়ে বড় আলামত হলো নাম্বার 1, খুরুজুদ দাজ্জাল, দাজ্জালের পৃথিবীর মধ্যে দাজ্জাল বের হওয়া, দাজ্জালের আত্মপ্রকাশ। দাজ্জাল যখন বের হবে 40 দিন থাকবে। প্রথম আলামতের পরে দ্বিতীয় আলামত হচ্ছে খুরুজ মাসিহ ইবনু মারিয়াম, মাসিহ ইবনু মারিয়ামকে দাজ্জালকে শেষ করে দেওয়ার জন্য মাসিহ ইবনু মারিয়ামকে যিনি চতুর্থ আসমান থেকে নাজিল করবেন তিনি কি? দুইজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে তিনি নাজিল হবেন। সাদা গম্বুজওয়ালা মসজিদ, দামেস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদ তৈরি হয়ে আছে, শুধু ঈসা আলাইহিস সালামের আগমনের অপেক্ষা আছে, ঠিক না বেঠিক?
মুসলমান মন খারাপ করার, হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। সব মুসলমানের রেডি। ঈসা আলাইহিস সালাম আসবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম রে বলবেন আপনি নামাজটা পড়ান। এবার ইমাম মাহাদি আলাইহিস সালাম নামাজ পড়াবে। নামাজের সালাম ফিরে দেখবে দাজ্জালের 70,000 বাহিনী। কত হাজার? 70,000 বাহিনী। ভয় পেয়ে যাবে নাকি? 40 দিনের কারবার মাত্র। এর মধ্যে দেখবে 70,000 বাহিনী রেডি করে ফেলছে। তাহলে এখন তাকায় দেখেন নব্য দাজ্জাল এখনো পৃথিবীতে আছে না নাই? বলেন আছে। করিব মিন সালাসি, 30 জনের মতো নব্য দাজ্জাল বের হবে। নব্য দাজ্জাল অনেকেই বের হয়েছিল ইতিপূর্বে। আসওয়াদ আল আনাসি নব্য দাজ্জাল ছিল, তার নাম ছিল আবহালাব। আল্লাহর নবীর সঙ্গে প্রতারণা করেছে, ইসলামের সঙ্গে প্রতারণা করেছে। ইয়ামেনে বাস করত, সব সময় নিজেরে ঢাইকা রাখত। আল্লাহর নবী দাজ্জাল ঘোষণা দি যখন এই লোকটাকে মিথ্যা নবুয়তের দাবিদার, নিজেকে নবী দাবি করেছে, আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে তার দিকে নজর দিলেন। তার স্ত্রী জানায় দিলেন, আপনাদের কিচ্ছু করা লাগবে না, সব আমি করব। স্ত্রী নিজে ইমানদার ছিল, স্ত্রী নিজে আসওয়াদ আল আনাসিকে শেষ করে দিল। আসওয়াদ আল আনাসির মতো মিথ্যা দাজ্জালকে যিনি শেষ করে দিলেন তিনি কে? 2 নাম্বার তুলাইহা ইবনে খুয়াইলিদ, তার নিজের নাম ছিল তুলাইহা, বাবার নাম ছিল খুয়াইলিদ, বনু আসাদ গোত্রের লোক ছিল। আল্লাহর নবীর কাছে গোত্রের লোকদের সঙ্গে ঈমান আনতে এসেছে, নিজে ঈমান এনে বাড়ি গিয়েছে। বাড়িতে ফিরে নিজেই নবী দাবি করে ফেলছে। নবী দাবি করে যখন মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছিল, বোকা বানাচ্ছিল, সেখানের গভর্নর ছিল দারার ইবনুল আজওয়ার। দেখেন, দারার ইবনুল আজওয়ার নবীর প্রতিনিধি, গভর্নর। যখন তুলাইহা ইবনে খুয়াইলিদকে যখন অস্ত্র দিয়ে আঘাত করেছে তরবারি দিয়ে, তখন তরবারির আঘাত লাগে নাই। মানুষ কয়, দেখছো কত বড় বুজুর্গ, ছুরি দিয়ে আঘাত করলাম কিছুই হয় না। আসলে আল্লাহ টেস্ট করতে চেয়েছে ইমানদারের ইমান কতটুকু। জোরে করে আল্লাহু আকবার। এজন্য ভণ্ড কোন প্রতারক কোন পীরের কাছে গিয়ে প্রতারিত হবেন না, কারণ তুলাইহা বিন খুয়াইলিদ এই ভণ্ড নবুয়তের দাবিদার, তার গলার ভিতরে ছুরি চালানোর পরেও ছুরি চলে নাই, কিন্তু ছুরি না চললেও নবী বলার মতো কোনো সাহস সেই যুগে কেউ করে নাই। ঠিক না বেঠি?
সুতরাং কিছু কেরামত দেখে পাগল হওয়ার কিচ্ছু নাই, কারণ কেরামত দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে দলিল আদিল্লা দিয়ে, ঠিক না বেঠিক? এরপরে ভণ্ড আরেকজন নবী দাবি করছিল মুসাইলামাতুল কাযযাব। মহিলারাও কম যায় না, একজন মহিলার নাম সাজাহ বিনতে হারেস, সেও নিজের নবী দাবি করছে, কন্যা নাউজুবিল্লাহ। এরপরে নবী দাবি করছে আল মুখতার নামে একজন ব্যক্তি, নবী দাবি করছে আল হারিস ইবনে সাঈদ, নবী দাবি করেছে বায়ান ইবনে সামআন, নিজের নবী দাবি করছে। আল্লাহ নবী বলছে 30 জন দাবি করবে। এবার শুনেন, নবী দাবি করছে আল মুগীরা ইবনে সাঈদ আল ইজলি, নিজেকে নবী দাবি করেছে আবু মানসুর আল ইজলি, নিজেকে নবী দাবি করেছে আব্দুল খাত্তাব আল আসাদি, নিজেকে নবী দাবি করেছে আলী ইবনে ফাদল আল হিমআরি, নবী দাবি করেছে নিজেকে, যার নামে এখনো পর্যন্ত আমরা বলি, নবী দাবি করেছে হুসাইন আলী মাজান্দারানি আল বাহা। সর্বশেষ নবী দাবি করেছে গোলাম আহমদ মির্জা কাদিয়ানি। এত আসতে কেন? গোলাম আহমদ মির্জা কাদিয়ানি, ভণ্ড কাফের কাদিয়ানি নিজেকে নবী দাবি করে গোটা পৃথিবীর মুসলমানদের নবীর সঙ্গে, বিশ্ব নবীর সঙ্গে প্রতারণা করার চেষ্টা করেছে, ঠিক না বেঠিক? আমাদের মোহতারাম মেহমান চলে আসছেন। আমি শেষ কথা বলি। 1 নাম্বার খুরুজুদ দাজ্জাল, দাজ্জাল বের হবে। 2 নাম্বার নুজুল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হবে। 3 নাম্বার খুরুজ ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হবে। 4 নাম্বারে সালাসা খুসুফ কুবরা, বড় বড় পূর্বে পশ্চিমে এবং আরব দেশে একেবারে নাভির ভিতরে বড় বড় ভূমিধস হবে। এরপরে 7 নম্বরে আদ-দুখান, সবাই বসবো, আদ-দুখান সব দিক ধোঁয়া দিয়ে ভরে যাবে। 8 নম্বরে খুরুজুদ দাব্বা, খুরুজুদ দাব্বা, দাব্বা বের হবে। যার যার ভাষায়, আপনারা যে অঞ্চলের ওই অঞ্চলের ভাষায় একটা প্রাণী কথা বলবে। দাব্বাতুল আরদ, মাটির প্রাণী আপনাদের সঙ্গে কথা বলবে। এরপর 9 নম্বরে তুলুউশ শামস মিন মাগরিবিহা, সূর্য এখন পূর্ব দিকে উঠে তখন পশ্চিম দিকে উঠবে, বড় আলামত। 10 নম্বর আলামত নারুন তাসুকুন নাস লিমাহশারিহিম, মানুষকে একটা আগুন বের হবে ইয়ামেন থেকে, যে আগুনটা মানুষকে মাহশারের দিকে নিয়ে যাবে। এই 10টা বড় বড় আলামত একটার পর একটা ফলবে। ঠিক যেভাবে একটা মালা থেকে একটা দানা পড়ে গেলে একটার পর একটা দানা যেভাবে পড়তে থাকে, টাস টাস করে এমন একটার পর একটা আলামত গুলা ফলবে, একটার পর একটা আলামত গুলা বাস্তবায়িত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্বচক্ষে এখন যে আযাবগুলো দেখাচ্ছে, আযাব গজবের সময় সূরা কাহাফ পড়ে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। আদা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারেক মনোয়ার সাহেবের আগমন শুভেচ্ছা, স্বাগতম। গোপালগঞ্জবাসীর পক্ষ থেকে, বাঁশবাড়িয়ার পক্ষ থেকে, মকসুদপুর।